আসসালামু আলাইকুম। আজকে আমরা বিম ঢালাই দিতেছি। আজকে সকালবেলা থেকে বৃষ্টি, বৃষ্টির অবস্থা খারাপ। দেখেন আমরা যে জায়গার ভিতরে কাজ, এই জায়গার ভিতরে পানি কতটুকু। এই আজকের বৃষ্টি এই পানিগুলো হয়েছে। আমাদের গ্র্যাব বিমগুলো ঢালতেছি এখন। আমরা বেশিরভাগ বিম বেসগুলা মেশিনে ঢালাই করি, মেশিন দিয়ে করলে ভালো। এটা মালিকের জন্য ভালো। এই যে আমরা মধ্যের বেডরুমগুলো ঢালতেছি। যে এরকম বৃষ্টি হয়েছে, ভাইব্রেটার কারেন্ট নাই, আমরা ভাইব্রেটারটা হয়েছে কারেন্টের, এই জন্য ভাইব্রেটার দেওয়া যাইতেছে না, এই জন্য আমরা এখন গুঁতে দিতেছি ঢালাইগুলা। মেশিনে বানাই নরম কইরা তারপর ঢালাইগুলা করাইতেছি আমরা। আজকে কারেন্ট কয়টার দিকে যে আসে, আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে। এই দেখেন সিপি ট্যাঙ্কের ভিতরে পানি ছিল না, এখন পানি কতটুকু। এদিক দিয়ে মাটি ভরাট করতেছে। এদিকটা আমরা শেষ। এখানে মনে হয় আর 15 বস্তা ঢালাই বাকি রয়েছে এদিকটা। বিল্ডিংটার ফাউন্ডেশন হইল তিনতলা, এটা 16টা কলম। বাড়িটার সামনে দুইটা বারান্দা আছে, যে এটা সিঁড়ির রুম।